প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা প্রত্যেকটা আয়াতের শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে বিভিন্ন শব্দগুলো আমরা বর্ণনা করব। যেমন কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা ভার্ব, কোনটা অ্যাডজেক্টিভ, এগুলো আমরা কালার কোডের মাধ্যমে দেখিয়েছি। আমরা প্রত্যেকটা আয়াতের শুধু শব্দে শব্দে নয়, শব্দের ভিতর থেকে এর অর্থকে বের করে আনার চেষ্টা করব। আর আমাদের দ্বিতীয় পার্টে আমাদের সংক্ষিপ্ত গ্রামার আছে আর কুইজ আছে। আপনারা দয়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এভাবে আমরা কোরআন বুঝতে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আমাদের প্রতিদিনের ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে আমরা আলোচনা করব সূরা তাহার 41 নম্বর আয়াত থেকে। ক্লাস শুরু করার আগে চলুন আয়াতের সরল অর্থ এক নজরে দেখি। এবং আমি তোমাকে আমার নিজের জন্য মনোনীত করেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা, শুকরিয়া, ধন্যবাদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদেরকে কোরআন ক্লাসে যোগদান করার, কোরআন ক্লাস শোনার, বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। দেখুন আজকে 41 নম্বর আয়াতে, গতকালকে 40 নম্বর আয়াত আপনারা নিশ্চয়ই শুনেছেন যে তখন সেই মুসা আলাইহিস সালামের সেই জন্মের সেই কাহিনী, সে কোথায় লালিত পালিত হয়েছিলেন, তার সে বোন তাকে ফলো করেছিলেন, তার বোন তাদেরকে বলেছিলেন যে আমি এমন এক মায়ের সন্ধান দেবো যে তাকে ভালো লালন পালন করতে পারবে, এই আর কি। আজকে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহামের মাধ্যমে, ওহির মাধ্যমে মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিচ্ছেন যে ওয়া, দেখুন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মানে এবং বা অ্যান্ড, ইস্তানাতু, ইস্তানা, ইস্তানা করতে হবে মনোনীত করা, ইস্তানাতু আমি মনোনীত করেছি, ইস্তানাতু, তু মানে আমি, অতীতকাল, ইস্তানাতা তুমি মনোনীত করেছো, ইস্তানানা, ইস্তানা তুম, ক্লিয়ার? জি। তাহলে আমি মনোনীত করেছি, and I have chosen you, লি মানে জন্য, লি মানে কি লা, লি মানে জন্য, লা অথবা লি মানে জন্য, জন্য ফর, আবার লা মানে অবশ্য হয়, মনে রাখবেন।
নাফসি, নফস নিজের, সেলফ, ই মানে আমার, ই মানে আমার, এই যে ই আমার, একটা শব্দের ভিতরে দেখেন কালার, তিনটা কালার মানে তিনটা শব্দ। লিনাফসি, লিনাফসি এখানে তিনটা শব্দ, আমার নিজের জন্য, অর্থাৎ হে মুসা আমি তোমাকে আমার নিজের জন্যই মনোনীত করেছি, অর্থাৎ তুমি আমার পক্ষ থেকে তুমি আমার প্রতিনিধিত্ব করবে। সুবহানাল্লাহ। And I made you for myself. আসুন ভাই, আমরাও আল্লাহর কাজ করি, আমরা আল্লাহর মনোনীত বান্দা হিসেবে কাজ করবো ইনশাআল্লাহ। জি, আসলে প্রিয় মোহতারাম, এই আয়াতটিতে বোঝা যাচ্ছে যে অর্থাৎ হে মুসা, আপনাকে আমি আমার ওহী ও রিসালাত বহনের জন্য তৈরি করে নিয়েছি, যাতে আমার ইচ্ছা মতো সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করেন। এই ব্যাপারে আপনারা দেখবেন সূরা আলে ইমরানের 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে নিশ্চয়ই আল্লাহ আদমকে, নূহকে, ইব্রাহিমের বংশধর ও ইমরানের বংশধরকে বিশ্ব জগতে মনোনীত করেছেন। এভাবে আল্লাহ যুগে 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 সেই নবী রাসূলদেরকে মনোনীত করেছেন তার এই দিন প্রচার প্রসারের জন্য। জি, পরের আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, তুমি ও তোমার ভাই আমার আয়াতসমূহ নিয়ে যাও এবং আমাকে স্মরণ করার ক্ষেত্রে কোনরূপ অলসতা করো না। জি, শব্দে শব্দে দেখুন কালার কোডের মাধ্যমে প্রিয় মোহতারাম, এখানে দেখুন ইজহাব, জাহাবা, মূল শব্দ কিন্তু জাহাবা সে গিয়েছে, ইয়াজহাবু সে যায় বা যাবে, আর ইম্পারেটিভ আদেশ হলো ইজহাব মানে যাও, গো, আংতা তুমি, তুমি যাও, ওয়া মানে আর, আখু কা, কা মানে তোমার, এখানে কা দেখেন কা মানে তোমার, আখু মানে ভাই, তুমি আর তোমার ভাই হারুন যাও। কি নিয়ে যাবা? বি, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, উইথ বি, দেখেন বি, আয়াত, আয়াত মানে আয়াতসমূহ, আল্লাহর হুকুমাদি, ই, ই মানে আমার, ই মানে আমার। এর জন্য আমি প্রত্যেক দিন আমি বলতে থাকি প্রিয় মোহতারাম, যারা আগে থেকে যারা দেখতেছেন তারা তো জানেন, আর যারা নতুন নতুন দেখতেছেন, প্রত্যেকটা আয়াতের মধ্যে দেখেন আয়াতের ভিতরে প্রত্যেকটা আপনার শব্দের ভিতরে শব্দ লুকিয়ে আছে। আরবি ভাষার বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা শব্দের ভিতরে শব্দ লুকিয়ে আছে। এই লুকিয়ে থাকা শব্দটা আমরা কালার কোডের মাধ্যমে আলাদা করার চেষ্টা করেছি। এই আলাদা এইভাবে বারবার বারবার আপনারা দেখে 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 ইনশাআল্লাহ বুঝতে পারবেন। জি দেখুন আল্লাহ বলছেন যে হে মুসা, তুমি আর তোমার ভাই আমার আয়াতসমূহ, আমার আদেশ নির্দেশগুলো নিয়ে যাও। নাম্বার 1, এটা হচ্ছে আদেশ। আরটা নিষেধ করেছেন কি? ওয়ালা এবং না, তানিয়া, তানিয়া, তানিয়া মানে অলসতা, স্ল্যাকেন, স্ল্যাকেন মানে অলসতা।
তানিয়া, আমাদের ভিতরে অনেকের নাম কিন্তু তানিয়া আছে, মেয়েদের নাম মনে হয় তানিয়া রাখে। দেখেন তানিয়া মানে কি ভাই? অলসতা। তো ওয়ালা তানিয়া, আর অলসতা করো না, এখানে নিষেধ করেছেন। এই আয়াতটার ভিতরে দুটো ভাগ, অর্ধেক এই হলো আপনার হুকুম, আদেশ, আর এটা হলো নিষেধ। ওয়ালা তানিয়া ফি জিক্রি, ফি মানে ব্যাপারে বা ক্ষেত্রে, জিকর মানে স্মরণ, ই মানে আমার, আমার স্মরণে মানে আমাকে স্মরণ করার ক্ষেত্রে খবরদার খবরদার কোথাও কোনো অলসতা যাতে না আসে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে তার দিন প্রচারের জন্য এই আদেশ নিষেধগুলো করতেছে। প্রত্যেকটা জিনিস ভাই আমাদের জন্য শিক্ষণীয়, আমরাও এর থেকে অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো যদি আমরা এ নিয়ে গভীরভাবে আপনি এটা নিয়ে চিন্তা ভাবনা করেন। আসলে প্রিয় মতম, এই আয়াতের অর্থ হচ্ছে যে হে মুসা, আমার ওহী ও রিসালাত প্রচারে কোনো প্রকারে দেরি করবেন না, চলে যাবেন। অর্থাৎ আপনারা দুজন যে আমার স্মরণ কখনো পরিত্যাগ করবেন না। ফেরাউনের কাছে যাওয়ার সময় জিকর কথাটা যে বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন, যাতে সেই আল্লাহর স্মরণ আপনাদের জন্য তাকে মোকাবিলার সহায়ক ভূমিকা পালন করে। আল্লাহকে স্মরণ বেশি বেশি, আমরাও ভাই আল্লাহকে স্মরণ করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই কথাটা কি আমরা অহরহ জিহ্বায় আমরা কি আওড়াতে পারি না ভাই? প্রত্যেকটা কাজের মনের ভিতরে আল্লাহ স্মরণ রাখবেন। জি, এরপরে আয়াতে দেখুন আল্লাহ কি বলেছেন, তোমরা দুজন ফেরাউনের নিকট যাও, কেননা সে তো সীমা লঙ্ঘন করেছে। জি, শব্দে শব্দে দেখুন, আবার দেখেন ইজ হাবা, আগে ছিল দেখেন গত আয়াত, এই যে পূর্বে আয়াতটা ছিল ইজহাব মানে তুমি যাও, আর এখানে ইজহাবা, এখানে দ্বিবচন, যে ইজহাব যদি তুমি যাও, আর ইজহাবা তোমরা যাও, আর ইজহাবু তোমরা যাও, সকলে যাও। ইজহাবা মানে তোমরা দুজনে যাও। এটা আলিফ হওয়ার কারণে লাস্টে আপনার দ্বিবচন হয়ে গেছে। তোমরা দুজনে যাও, গো বোথ অফ you, ইলা নিকটে, ফেরাউন, ফেরাউনের নিকটে যাও। তদানীন্তন সেই সময়ের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ছিল ফেরাউন, তার কাছে যেতে বলছে। কেননা ইন্না নিশ্চয়ই হু মানে সে, আমি আগেই বলছিলাম ইন্নার সাথে যখনই পসেসিভ প্রোনাউন মানে ই না কা কুম মিলে তখনই অর্থটা দাঁড়াবে আমি, আমরা, তুমি, তোমরার মতো, আমার আমাদের মতো অর্থ হবে না। তো ইন্নাহু নিশ্চয়ই সে, ইনডিড হি তাগ, তোয়াগা মানে সীমা লঙ্ঘন করেছে, তোয়াগা মানে ট্রান্সগ্রেসড করেছে, সে সীমা লঙ্ঘন করেছে, বর্ডার অতিক্রম করেছে, যাকে বলা হয়। আল্লাহ মানুষের জীবনে চলার জন্য একটা বর্ডার দিয়েছেন, আপনি এইটা খেতে পারবেন, এটা খেতে পারবেন না, এটা বলতে পারবেন, এটা বলতে পারবেন না, এটা চলতে পারবেন, এভাবে চলতে পারবেন না। এই যে মানুষের যে একটা বর্ডার দিয়েছেন, এই বর্ডার অতিক্রম করা মানে সীমা লঙ্ঘন করা। জি, আসুন আমরা সেই বর্ডার অতিক্রম করব না ফেরাউনের মতো, আমরা আল্লাহর সীমার মধ্যে থাকবো সব সময়। এই জন্য আল্লাহ বলছেন যে হে মুসা, তোমরা দুই ভাই ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। জি, এরপর দেখুন আল্লাহ কত সুন্দর কথা বলেছেন, তা হলো তোমরা তার সাথে নরম কথা বলবে, হয়তোবা সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে। সুবহানাল্লাহ। আল্লাহ দেখেন, আল্লাহর সীমা লঙ্ঘন করেছে সেই ফেরাউন, তারপরেও তার সাথে নরম কথা বলার হুকুম করেছেন। জি, এ থেকে আমাদের অনেক শিক্ষণীয় ভাই। দেখেন, ফা অতঃপর, দেন, কুলা, কুলা আবার সেই দ্বিবচন আসছে। কুল মানে বলবে বা বলো, আর কুলা তোমরা দুজনে বলবে, ঠিক আছে। আর কলু মানে কুল, সরি কুলা মানে দুজন, দ্বিবচন আর কি। And speak both of you, যাকে বলা হয় লাহু তার সাথে, লাহু তার সাথে, টু হিম, কওলান, এই কলা থেকে কওলান মানে কথা, এটা কি ভাই এসএম চলে আসছে। তার সাথে কথা বলবে লাইয়িনাত, লাইয়িনা, লাইয়িনান, লাইয়িনান মানে জেন্টল বা নরম ভাষায়। আল্লাহ বলছেন যে ফেরাউনের সাথে তোমরা নরম ভাষায় কথা বলবে। উদ্দেশ্য কি? লা আল্লাহ, লা আল্লাহ মানে পারহ্যাপস, হয়তোবা, হু, হু মানে সে। আবার বলছি ইন্না বা লা আল্লাহ, এর সাথে পসেসিভ প্রোনাউন মিললে অর্থটা দাঁড়াবে ডান পাশে এটার মতো। হয়তোবা সে ইয়া তাজাক্কারু, তাজাক্কারা মানে সে উপদেশ গ্রহণ করেছে, ইয়া তাজাক্কারু সে উপদেশ গ্রহণ করবে, আও অথবা ইয়াকশা মানে ভয় করবে, খাসিয়া, খাসিয়া সে ভয় করেছে, ইয়াকশা সে ভয় করে বা করবে। আল্লাহ বলছেন যে হে মুসা এবং হারুন, তোমরা দুই ভাই তার কাছে যাও, এবার তার সাথে নরম সুরে কথা বলো, উত্তেজিত হবে না, বা হ্যাঁ আমি আল্লাহর পক্ষ থেকে আছি, এখন আমার কাছে সুপার পাওয়ার আছে, এই আছে, এভাবে আপনি যা তা সেভাবে কথা বলবেন না, নরম সুরে কথা বলতে বলছে। সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, আসলে এই আয়াত থেকে আমাদের অনেক শিক্ষণীয় আছে, একটু বুঝতে হবে। প্রত্যেকটা আয়াত ভাইয়ের অন্তর্নিহিত গুরু অর্থগুলো বুঝতে হবে। এই রিলেটেড আয়াত আপনারা সূরা নাহলে পাবেন। সূরা নাহলে 125 নম্বর আয়াতে ওখানে আল্লাহ বলছেন উদু সাবিলা রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, অর্থাৎ হে রাসূল, আপনি মানুষকে দাওয়াত দিন আপনার রবের পথে হিকমত ও সদুপদেশ দ্বারা। বুঝতে পারছেন প্রিয় মাতা? এই আয়াতে দেখেন দাওয়াত হবে নরম ভাষায়। ইসলামে দিনের দাওয়াত দিবেন আপনারা কিভাবে? নরম ভাষায়, যাতে করে তার অন্তরে প্রতিক্রিয়া করে ও দাওয়াত সফল হয়। উদ্দেশ্য এইটাই, আপনি সফল হতে হবে। আপনি দাওয়াতের কাম দাওয়াত দিয়ে চলে যাবেন, নিলে নিল, না নিলে না নিল, জি না। আপনার একটা উদ্দেশ্য থাকতে হবে, সফল হতে হবে। ফেরাউন দেখেন সবচেয়ে বড় দাম্ভিক ও অহংকারী ছিল, আর মুসা হোসেন আল্লাহর পছন্দীয় লোকদের অন্যতম। তারপরেও ফেরাউনকে নরম ভাষায় সম্বোধন করতে আল্লাহ নির্দেশ দেওয়া হয়েছে। এতে বোঝা যায় প্রতিপক্ষ যতই অবাধ্য এবং ভ্রান্ত বিশ্বাস বা চিন্তাধারার বাহক হন না কেন ভাই, তার সাথে সংস্কার ও পথ প্রদর্শনের জন্য আপনাকে কর্তব্য হলো তার সাথে নরম ভঙ্গিতে, একদম হিতাকাঙ্ক্ষার ভঙ্গিতে কথা বলতে হবে। এরই প্রেক্ষিতে আপনি সে কিছু চিন্তা ভাবনা করতে বাধ্য হতে পারে এবং তার অন্তরে আল্লাহর ভয়ও সৃষ্টি হতে পারে। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, আপনারা সূরা নাজিয়াতের 18 থেকে 19 নম্বর আয়াতে ওখানে পাবেন, আল্লাহ বলছেন যে আপনার কি আগ্রহ আছে যে আপনি পবিত্র হবেন আর আমি আপনাকে আপনার রবের দিকে পথ প্রদর্শন করি যাতে আপনি তাকে ভয় করেন। এভাবেও সূরা নাজিয়াতের 18 থেকে 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন। মুসা আলাইহিস সালাম কিভাবে সে নরম পদ্ধতি অবলম্বন করেছিলেন সেটাই কিন্তু ওখানেও আল্লাহ বলেছিলেন। বুঝতে পেরেছেন? যাই হোক প্রিয় মোহতারাম, আমাদেরকে মেইন কথা হলো দিনের দাওয়াত, এটা হলো গিয়ে খুব নরমভাবে, অর্থাৎ প্রথমে আপনার পরামর্শের মতো তাকে বলা হয়েছে। দেখেন এখানে যে আপনার কি আগ্রহ আছে, কোনো জোর নয়, আপনার ইচ্ছার উপর নির্ভরশীল। মানে ফেরাউনকে মুসা আলাইহিস সালাম বলেছিলেন, সূরা, আমি আবার বলছি, সূরা নাজিয়াতের 18 থেকে 19 নম্বর আয়াতটা দেখেন, যেখানে মুসা আলাইহিস সালাম সম্বোধন করে বলছিলেন যে ফেরাউনকে, যে হে ফেরাউন, আপনার কি আগ্রহ আছে? কোনো জোরাজুরি নয়, আপনার ইচ্ছার উপর নির্ভরশীল যে আপনি আল্লাহর হুকুম মানেন। দ্বিতীয়ত যে আপনি পবিত্র হবেন, এটা বলা হয়নি যে আমি আপনাকে পবিত্র করব, না। তৃতীয়ত তার রবের কথা স্মরণ করে দিয়ে দিলেন যিনি তাকে লালন পালন করেছেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এর থেকেও দিনের দাওয়াত কিভাবে করব তা আমরা শিক্ষা নেই। জি, এরপরে দেখুন তারা বলল, হে আমাদের রব, আমরা তো আশঙ্কা করছি যে সে আমাদের উপর বাড়াবাড়ি করবে অথবা সীমা লঙ্ঘন করবে। জি, আল্লাহ বলছেন, দেখেন কলা, এই যে কলা আর কলা মানে দ্বিবচন, তারা উভয় বলল, দুই ভাই বলল, রব্বানা, রব্বা না, না মানে আমাদের, আমাদের রব, ইন্না না নিশ্চয়ই আমরা, না খফু, আখফু আমি আশঙ্কা করি বা আমি ভয় করি, না খফু আমরা ভয় করি, তা খফু তুমি করো, ইয়া খফু সে করে। ক্লিয়ার? তা না খফু আমরা আশঙ্কা করতেছি যে, আন মানে যে বা দ্যাট, কি বলছিলেন যে ইয়াফ রু ত, সে বাড়াবাড়ি করবে। ইয়া, ইয়া মানে কি থার্ড পারসন সিঙ্গুলার, বর্তমান ভবিষ্যৎকাল। ইয়াফরুতা সে বাড়াবাড়ি করবে, আফরুতা আমি বাড়াবাড়ি করব, তাফরুতা তুমি, নাফরুতা আমরা। ক্লিয়ার? সাবজেক্টগুলো চেঞ্জ করেন, পার্সোনাল প্রোনাউন, দেখেন অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। আলাই না, আলা উপরে, এগেনস্ট আস, না মানে আমাদের, না মানে কি আমাদের। দেখুন আমাদের উপরে সে বাড়াবাড়ি করবে। হে আল্লাহ, আমরা তো এই ফেরাউনের কাছে যাব, সে তো জানেন যে সে কত রাগী, সে কত দম্ভ অহংকার, আমরা গেলে তো আমাদের উপর সে বাড়াবাড়ি করবে। আও অথবা আন মানে যে, দ্যাট সে কি করবে, ইয়া তো গ, সে সীমালঙ্ঘন করবে, he will transgress. এখান থেকে দুটো ভার্ব, এই দুটো ভার্ব কিন্তু বর্তমান ভবিষ্যৎকাল, যেহেতু সামনে ইয়া আছে, বর্তমান ভবিষ্যৎকাল, নট পিছনের। সে বাড়াবাড়ি করবে, সে সীমা লঙ্ঘন করবে। ইয়াত গ, সে সীমা লঙ্ঘন করবে, আমি সীমা লঙ্ঘন করব। আত গ, তুমি, তাত গ, আমরা, নাত গ। জি, আশা করি বুঝতে পারছেন। আসলে দেখুন প্রিয় মতন, এই আয়াতের ভিতরে মুসা আলাইহিস সালাম এখানে আল্লাহর তাআলার সামনে দুই প্রকার ভয় প্রকাশ করেছেন। এক ভয় হলো শব্দের মাধ্যমে ব্যক্ত করেছেন, যা কি বাড়াবাড়ি করা, এই যে বাড়াবাড়ি করা ইয়াফ রুতা, যে উদ্দেশ্য এই যে ফেরাউন সম্ভবত আমাদের কথা শোনার আগেই অহংকার, অহমিকার দাম্ভিকতায় সে উত্তেজিত হয়ে হবে এবং অনাকাঙ্ক্ষিত কিছু করে হয়তো বসবে আল্লাহ। আর দ্বিতীয় এই যে শব্দটা তাগা কথাটা আসছে, এটা সম্ভবত এই যে সে আপনার শানে অসমীচীন কথাবার্তা বলে আরো বেশি অবাধ্যতা প্রদর্শন করবে, অথবা তাড়াতাড়ি সে আক্রমণ করে বসবে।
অথবা আমাদের উপর তার হাত প্রসারিত করতে পারে। এভাবে আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম বলতেছেন। জি, এবার কি এর উত্তরে আল্লাহ বললেন, তিনি বললেন মানে আল্লাহ বললেন, তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি, আমি সব কিছু শুনি ও দেখি। সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, দিনের দাওয়াত দিবেন, আল্লাহ তাদেরকে অভয় দিচ্ছেন। জি দেখুন শব্দে শব্দে, কলা, কলা মানে তিনি বললেন, মানে আল্লাহ বললেন কলা, আর কলু তারা বলল, ঠিক আছে। কলা লা তাখাফা, লা মানে না, লা তাখাফ যদি হতো, যদি সাকিন হতো মানে তুমি ভয় করো না, আর যেহেতু সাথে একটা আলিফ দিয়েছে এজন্য দ্বিবচন হয়ে গেছে। লা তাখাফা, তোমরা দুজনে ভয় করো না। ইন্নিনি, সরি ইন্নানি, ইন্না মানে নিশ্চয়ই, নি মানে আমি, এখানে ই মানে আমার হওয়ার কথা, কিন্তু ইন্নার সাথে যেহেতু হয়েছে এজন্য আমি হলো। তো ইন্নানি নিশ্চয়ই আমি, মা মানে সাথে, কুমা, কুম মানে তোমার, কুম মানে কি ভাই? তোমাদের, কুম হলো তোমাদের, আর কুমা দ্বিবচন, মাঝখানে দ্বিবচন, কা হলো তোমার, কুমা হলো তোমাদের দুজন, আর কুম হলো তোমাদের সকলের। মা কুমা তোমাদের দুজনার, উইথ you both, তোমাদের দুজনার সাথে আমি আসি, তোমরা ভয় করো না। ভয় কিসের? আল্লাহ তোমাদের সাথে আছে, ও কি করবে? কেননা আসমাউ আমি শুনি, ওয়া আরা এবং আমি দেখি। দেখেন এটাও বর্তমানকাল, এটাও বর্তমানকাল। আসমাউ আমি শুনি, তাসমাউ তুমি শুনো, ইয়াসমাউ সে শুনে, নাসমাউ আমরা শুনি। আর কি ওয়ারা আরা আমি দেখি, তারা তুমি দেখো, ইয়ারা সে দেখে, নারা আমরা দেখি। Clear? I hear and I see. তুমি ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি। সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, আল্লাহ তাআলা এইভাবেই বলতেছেন যে আল্লাহ, যদিও মনে করেন যে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন, আমরা সবাই জানি, আর এটা একজন মুমিনের আকীদা বিশ্বাস যে আল্লাহ কোথায় আছেন ভাই? আল্লাহ আরশে আছেন। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় কিন্তু তার সঠিক বান্দা ও সৎ লোকদের সাথে আছেন বলে কিন্তু ঘোষণা দিয়েছেন। যেমন আপনার আল্লাহর সাহায্য ও সহযোগিতা তাদের সাথে থাকবে, আল্লাহ এইভাবে বিভিন্ন আয়াতে কিন্তু অঙ্গীকার করেছেন। আবার বলছেন যে এইখানে দেখেন আমি শুনি এবং আমি দেখি, এর থেকে প্রমাণ করে যে এখানে সহযোগিতার মাধ্যমে আল্লাহ সঙ্গে আছেন। আল্লাহু আকবার। আসুন আমরাও চেষ্টা করি আল্লাহর এই কথাগুলো ভালোভাবে বোঝার এবং সেটা আমাদের জীবনে বাস্তবায়ন করার। আমরাও ইনশাআল্লাহ ভাই আল্লাহর এই দিন প্রচার প্রসারে আমরা যার যেখানে যতটুকু সম্ভব সেটা আমরা করে যাব। এতে মনে করবেন যে আল্লাহ আপনার সাথে থাকবেন এবং আল্লাহ সব কিছু শুনবেন এবং দেখবেন। এই আকীদা বিশ্বাস আমরা পোষণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের দ্বিতীয় পার্টের শর্ট গ্রামার অংশে একটু লক্ষ্য করুন যে কয়েকটা ফেল বা ভার্ব পেয়েছি, এর রূপান্তর বা কনজুগেশন দেখুন। এখানে একটা ফেল বা ভার্ব পেয়েছি, তা হলো ওয়া, দেখেন ওয়াস তা না তু, ওয়াস তা না তু, খেয়াল করেন এটা কোথেকে আসলো, ক্রিয়ার 7 নম্বর ফর্মে। যেমন ইখতালাফা, সে মতবিরোধ করেছে, ইয়াখতালিফু, সে মতবিরোধ করে বা করবে। তাহলে ইস্তনা, ইস্তনা সে মনোনীত করেছে, ইয়াস্তনিউ সে মনোনীত করে বা করবে। তাহলে ইস্তনাতু আমি মনোনীত করেছি, তু মানে আমি, এই যে দেখেন ইস্তনাতু আমি মনোনীত করেছি, কা মানে তোমাকে, তোমাকে, হে মুসা আমি তোমাকে মনোনীত করেছি। আবার ইস্তনাতা, ইস্তনাতা না অর্থাৎ কি তুমি মনোনীত করেছো, ইস্তনানা আমরা মনোনীত করেছি, ইস্তনাতুম তোমরা মনোনীত করেছো। জি, আশা করি বুঝতে পেরেছেন। এভাবেই আল্লাহ যুগে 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 বিভিন্ন নবী রাসূলদেরকে তথা সেই দিনের কাজের জন্য আল্লাহ মনোনীত করে থাকেন। জি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এরপর যখন প্রিয় মোহতারাম যে শব্দ দিলাম তা হলো এই যে এটা আগেও পেয়েছি, আবার আসছে, আবার দেখুন ইজহাব, ইজহাব মানে তুমি যাও, ইম্পারেটিভ সেন্টেন্স। জাহাবা, জাহাবা ইয়াজহাবু, জাহাবা ইয়াজাহাবু, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 2 নম্বর দল, জাহাবা ইয়াজাহাবু। ইজহাব, ইজহাব তুমি যাও, ইম্পারেটিভ সেন্টেন্স আদেশমূলক, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 2 নম্বর দলে। আমাদের এখানে ওয়ালা তানিয়া, আর তুমি অলসতা করো না, এটা হলো গিয়ে মূল শব্দ হলো ওয়ানা, ওয়ানা অর্থাৎ সে অলসতা করেছে, ইয়ানিউ, তারপর তানিউ, আনিউ, নানিউ, যে ওয়ালা তানিউ তুমি অলসতা করো না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মতাম যে শব্দ হলো এই কলু, কল, এটা আপনি পারবেন। ইয়া তাজাক্কারু, ইয়া তাজাক্কারু খেয়াল করেন, তা হলো মূল শব্দ ক্রিয়া 5 নম্বর ফর্মে তাকাব্বালা সে গ্রহণ করেছে বা কবুল করেছে, তাজাক্কারা সে শিক্ষা গ্রহণ করেছে বা উপদেশ গ্রহণ করেছে, ইয়া তাজাক্কারু সে শিক্ষা গ্রহণ করে বা উপদেশ গ্রহণ করে বা করবে। এই যে ইয়া তাজাক্কারু উপদেশ গ্রহণ করো বা করবে, ক্লিয়ার? এই যে এখান থেকে এটা চলে যাচ্ছে এটা। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ হলো এই যে দেখেন আও অথবা ইয়াখশা মানে সে ভয় করে বা করবে, খাসিয়া সে ভয় করেছে, ইয়াখশা সে ভয় করে বা করবে। এই যে এখান থেকে ইয়াখশা সে ভয় করে বা করবে। দেখুন এমন কোনো আয়াত নেই যে এমন কোনো শব্দ ফেল নেই আমাদের এই ভার্বের যে কোনো একটার সাথে আপনাকে মিলিয়ে দেখাই। দেখুন এই রিলেটেড আরও কয়েকটা শব্দ দেখেন, যেমন খাসিয়া, সলিয়া, গশিয়া, এই যে আবার দেখেন ইয়াসুলা, ইয়াগশা, ইয়াকশা, এই যে মানে গাশিয়া সে ঢেকেছে, সলিয়া সে দগ্ধ হয়েছে, খাসিয়া সে ভয় করেছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ তা হলো, একটু খেয়াল করেন, না খাফু আমরা আশঙ্কা করি বা আমরা ভয় করি। কি 1 নম্বর ফর্ম 8 নম্বর দলে দেখেন খফা সে ভয় করেছে বা সে আশঙ্কা করেছে, ইয়া খফু সে ভয় করে বা সে আশঙ্কা করে। ক্লিয়ার? তাহলে আখফু আমি আশঙ্কা করি, তা খফু তুমি করো, ইয়া খফু সে করে, আর না খফু আমরা আশঙ্কা করি, না খফু আমরা আশঙ্কা করি। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বিপ্লবতা হলো, একটু খেয়াল করেন, ইয়াফ রুতা বাড়াবাড়ি করবে, সে বাড়াবাড়ি করবে। কি 1 নম্বর ফর্ম 1 নম্বর দলে এটা নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। তাহলে বলেন তো সে বাড়াবাড়ি করলো, তাহলে কি হবে? ফারাতা, ফারাতা সে বাড়াবাড়ি করলো, সে বাড়াবাড়ি করে বা করবে। ইয়াফ রুতু, ইয়াফ রুতু সে বাড়াবাড়ি করে বা করবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন পীর মোহতারাম, যে শব্দটি প্রণত হলো, একটু খেয়াল করেন, এখানে কয়েকটা শব্দ আছে, আলোচনা আগে আমরা করেছি। যেমন কলা সে বলেছে বা বলল, ইয়াকুলু সে বলে বা বলবে। দেখেন তা খাফা তোমরা ভয় করো না, লা তা খাফা, খাফা ইয়া খাফু, আর এখানে ইয়া খাফু দ্বিবচন আ হয়েছে, তোমরা ভয় করো না, খাফা থেকে আসছে, যেটা আলোচনা করেছি। এটা আপনারা যা পারেন যে সামিয়া ইয়াসমাউ গ্রুপে, সামিয়া ইয়াসমাউ, তা আমি শুনি আসমাউ, তুমি শোনো তাসমাউ, ঠিক আছে। এটা র আ মানে সে দেখে, ইয়া র আমি দেখি, ইয়া র সে দেখে, আর আমি দেখি, তার তুমি দেখো, ইয়া র সে দেখে। এখানে টেবিল দিলাম না, মুখে মুখে বললাম। এরপরে কিন্তু আস্তে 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 আমরা টেবিল কিন্তু কমে যাবে, এরপরে কিন্তু কুইজ চলে আসবে ইনশাল্লাহ আপনাদের সামনে। জি, আল্লাহ আমাদের সবাইকে লেগে থাকার এবং বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।